আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদেরকে অনেকে প্রশ্ন করে থাকেন, অনেকভাবে জিজ্ঞেস করে থাকেন যে যদি জামায়াত ইসলামী ক্ষমতায় আসে বা জামায়াত ইসলাম যদি ক্ষমতার দ্বার প্রান্তে যায় তাহলে আসলে কি করবে বা ক্ষমতা পেলে কি হবে না হবে। তো প্রথমত যদি আমি বলি আসলে ফার্স্ট অফ অল আমরা একটা কথায় বিশ্বাসী, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ক্ষমতা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ক্ষমতা থেকে ছিটকে ফেলে দেন। এটার ইতিহাস বা এটার প্রেক্ষাপট আমরা যুগে যুগে যদি বলি আল্লাহ রাব্বুল আলামিন হাজারোভাবে আমাদেরকে দিয়েছেন। ফেরাউন আছে, ইভেন আমাদের সামনে নব্য ফেরাউন শেখ হাসিনাও এক্সিস্ট করতেছে এর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের সাক্ষী হিসাবে। এই জন্য যদি আমরা বলি যে আল্লাহ রাব্বুল আলামিনের যদি মনে হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, আল্লাহ রাব্বুল আলামিনের যদি মনে হয় যে হ্যাঁ আমরা জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার যোগ্যতা অর্জন করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের যদি মনে হয় যে না, জামাত ইসলাম এখনও ক্ষমতা পাওয়ার যোগ্যতা সম্পন্ন হয় নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামকে ক্ষমতা দিবেন না। আসলে বিষয় হচ্ছে আমি যদি বলি ৫ই আগস্টের আগে দাঁড়িয়ে যদি আমরা আজকে জামাত ইসলামের আল্লাহ রহমতের যে উত্থান বা শিবিরের যে উত্থানটা আমরা দেখতে পাচ্ছি না, এটা যদি ৫ই আগস্টের আগে আমাকেও যদি কেউ বলতো যে ৫ই আগস্টের পরে এই কাহিনীটা হবে, মনে হয় না আমিও ভালো করে বিশ্বাস করতাম। এটা ন্যাচারাল ব্যাপার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে সেই ১৫ বছরের নির্যাতিত একবারে নাই করে দেওয়া একটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন যে ১-১.৫ বছরের ভিতরে এত বড় একটা স্থানে নিয়ে যাবেন, এটা আমাদের কখনোই কল্পনা ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন এবং নিয়ে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আমরা যখন প্রথম নির্বাচনের কথাবার্তা চলতেছে তখন আমাদের একটা পরিকল্পনা ছিল একটা শক্ত বিরোধী দল হিসাবে দাঁড়ানোর একটা ব্যাপার স্যাপার ছিল, শক্ত একটা বিরোধী দল হওয়ার জন্য। তো সেই শক্ত বিরোধী দল হওয়ার স্থান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ১.৫ বছরের ভিতরে ক্ষমতার দ্বার প্রান্তে নিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন আমরা হতে পারবো কি পারবো না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, সে যদি চান তাহলে হবেন। তো এই যে ব্যাপারটা আসলে আমরা অলওয়েজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শক্তি জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যে আসলে ব্যাপারটা এরকমই হয় যে আমরা যেটা চাই থেকে আল্লাহ রাব্বুল আলামিন সবসময় বেশি দিয়ে থাকেন। তো আমরা এটাই দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন যেটা করেছেন। তো এখন আমার যদি ব্যক্তিগত মত জানতে চান, সেটা হচ্ছে আল্লাহ বলেছেন যে তোমার চেষ্টা করো, রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তার মানে এই না যে ঘরে ঘুমায় থাকতে হবে, রিজিক আল্লাহ রাব্বুল আলামিন ঘরে এসে দিয়ে যাবে, এমনটা না। এই জন্য আমাদের যেটা করতে হবে আমরা সেটাই করতেছি, আমরা চেষ্টা করতেছি আল্লাহ রাব্বুল আলামিনকে ই করে আমরা চেষ্টা করতেছি, আল্লাহ আমরা কার্যক্রম চালাচ্ছি, তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমরা ক্ষমতা পাওয়ার যোগ্যতা অর্জন করেছি, তুমি আমাদেরকে দিও, আলহামদুলিল্লাহ। আর যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমরা চেষ্টা করেছি, এটা আমাদের অভিজ্ঞতা বেড়েছে, আমরা ক্ষমতা পাওয়ার যোগ্যতা এখনও অর্জন করি নাই আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে তুমি দিও না, তাতেও আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে আমাদের মূল থিম। আসলে বিষয় হচ্ছে ক্ষমতার জন্য আমরা কখনোই আসলে রাজনীতি করি না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশকে ভালোবাসা, দেশের মানুষকে সাথে নিয়ে কাজ করা এবং দেশকে মানুষের স্বার্থের জন্য, ইসলামের স্বার্থের জন্য কাজ করা, সেটা ইসলাম বলে, ওটাই জামাত ইসলামের মূল কনসেপ্ট। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।